কসবা থানার অন্তর্গত খালপাড়ের ফাঁকা জায়গায় বুধবার গভীর রাত্রে ফের শুট আউটের ঘটনা। গুলিবিদ্ধ হন স্থানীয় বাসিন্দা অভিজিৎ নাইয়া। বাঁ হাতের তালুতে গুলি লেগে গুরুতর জখম অবস্থায় বর্তমানে তিনি একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাস্থলটি কাউন্সিলর সুশান্ত ঘোষের বাড়ি থেকে মাত্র কয়েকশো মিটার দূরে। প্রথমে অভিজিৎ পুলিশকে জানিয়েছিল, গতকাল রাত্রে দুই মুখোশধারী দুষ্কৃতী বাইকে এসে তাকে লক্ষ্য করে বন্দুক তাক করে। ধস্তাধস্তির সময় গুলি চলে এবং তার হাতে লাগে। গুলি চালিয়ে অভিযুক্তরা পালিয়ে যায় বলে দাবি করেন তিনি। খবর পেয়ে হাসপাতাল থেকে পুলিশকে জানানো হয়। তদন্তকারীরা ঘটনাস্থল থেকে গুলির খোল উদ্ধার করেন। তবে অভিজিতের বয়ানে বেশ কয়েকটি অসঙ্গতি খুঁজে পান তদন্তকারীরা। পুনরায় জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে ভিন্ন তথ্য। অভিজিৎ স্বীকার করেন, তার দুই বন্ধুর কাছে একটি নাইন এমএম পিস্তল ছিল। রাতের বেলায় তারা তিনজন মিলে বন্দুকটি নাড়াচাড়া করছিল। সেই সময় অসাবধানবশত গুলি ছুটে এসে তার হাতে লাগে। বৃহস্পতিবার সকাল দশটা নাগাদ সূত্রের খবর অনুযায়ী এই ঘটনায় পুলিশ অভিজিৎ সর্দার ওরফে বাবাই নামে এক যুবককে আটক করেছে। উদ্ধার করা হয়েছে পিস্তলটিও। পুরো ঘটনার নেপথ্যে কারা যুক্ত, অস্ত্র কোথা থেকে এলো তা জানতে তদন্ত চালাচ্ছেন কসবা থানার পুলিশ আধিকারিকরা।